নমস্কার বন্ধুরা, Monis vlog-এ তোমাদের স্বাগত জানাই। তো আজ রবিবার আর আজ আমার রান্নাঘরে মেনুতে আছে চিকেন। তো বড়মশাই বাজারে গিয়েছিল সকালবেলা, আর এই যে চিকেন নিয়ে চলে এসেছে। তো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। তো চিকেনটা ম্যারিনেট করার সময় অনেকে অনেক রকম মশলা দেয়, আদা বাটা, রসুন বাটা, কিন্তু আমি শুধু এইটুকুই দিয়ে রাখলাম। আর চিকেনটা করবো আমি নতুন আলু দিয়ে, তো সেই কারণে কড়াই তেল নিয়ে নিয়েছি। এরপর কাট কেটে রাখা আলুগুলোকে আমি এই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর নতুন আলু এই প্রথম বাজারে এসেছে, আর এই আলুটা খেতে ভীষণ মিষ্টি হয়। দেখতে পাচ্ছ আলুটা খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে অন্য মশলাগুলো দিতে হবে। তো পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে এসেছে। তো এদিকে আমার মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম এটা আধ ঘন্টার ওপরে হয়ে গেছে। ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি সব কিছুই রেডি করা আছে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো। তো আদা রসুনের পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব এখন।
এরপর একে একে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
এরপর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে আবার কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র কালারের জন্য, তো একটু বেশি পরিমাণেই দিলাম। তো দেখতে পাচ্ছ মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। আর মাংসেতে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তাই নুনের পরিমাণটা একটু কম দেব। তো মশলাটা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরপর কেটে রাখা যে টমেটোটা আছে ওই টমেটোটা দিয়ে দেবো ওই মশলার মধ্যে। তারপর ভালো করে আবার মশলাটাকে কষাবো। দেখতে পাচ্ছ মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো তার মধ্যে আমি ওই যে ম্যারিনেট করে মাংসটা আগেই রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো মাংসটা দেওয়ার পর ভালো করে মশলাটার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিতে হবে।
তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু। এরপর যে কাঁচা লঙ্কাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো মশলাটা থেকে মাংসটা থেকে খুব সুন্দরভাবে গন্ধ উঠেছিল আর মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছিল। তো এরপর আমি জল দিয়ে দেবো। অল্প জল দিয়েছিলাম, বেশি না। এরপর যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মাংসের মধ্যে। তো তার জন্য খুব সুন্দর একটা গন্ধ উঠেছিল। তারপর যে ভেজে রাখা আলুগুলো আছে সেই আলুগুলো আমি দিয়ে দেবো মাংসের মধ্যে এবং আলুটাকেও ওই মাংসের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। যেহেতু বললাম আগেই যে নতুন আলু দিয়ে ঝোল বানাবো, তো জল দিয়ে দিয়েছি। আর রঙটা দেখতে পাচ্ছ খুব সুন্দর এসেছে আর খুব সুন্দর একটা গন্ধও উঠেছিল। তো মিষ্টি নতুন আলু দিয়ে এইভাবে মাংসের ঝোল করো, দেখবে এক থালা ভাত তো একাই খেয়ে নেবে। আর মাংসটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল।